D Graphics বিডির পক্ষ থেকে আমি ডালিম মেহরবান আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট সেন্টেন্সগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি না কেটে অবশ্যই দেখবেন। আশা করি যারা freelancing করেন বা করতে চান তারা অবশ্যই উপকৃত হবেন। আমি আপওয়ার্কে আসি। আপওয়ার্কে কাজ পেতে হলে অবশ্যই আপনাকে প্রপোজাল পাঠাইতে হবে। তো প্রপোজাল পাঠাইতে কি কি লাগে সে বিষয়টি আমরা জানব এবং পাশাপাশি আমি কানেক্ট কিনব। আমার অনলি 8 connects রয়েছে, আমি কানেক্ট কিনব dollar দিয়ে। তো সেটা কিভাবে কিনবো সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে? তো ঘটনা হচ্ছে যে আমি প্রপোজাল পাঠাবো, তো সেটা পাঠাইতে কি করতে হবে, যেমন T-shirt design, আমি এখানে T-shirt design লিখে সার্চ দিলাম, নিচে লিখেই আছে T-shirt design. তো এখানে কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে যে এই যে এক্সপিরিয়েন্স লেভেল, আপনি কি লেভেলের আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন, মানে আপনি কি এন্ট্রি লেভেল, ইন্টারমিডিয়েট লেভেল, না আপনি এক্সপার্ট। তো আমি মনে করলাম যে আমি এন্ট্রি লেভেলও না আবার এক্সপার্টও না, আমি মিডিয়ামটা, ইন্টারমিডিয়েট। তো ইন্টারমিডিয়েটের জন্য এখানে জব আছে 518টি। তো আমি এখানেই ক্লিক করব ইন্টারমিডিয়েট। তো এখানে দেখতে পাচ্ছি যে কিছু কিছু বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে যে এই যে ক্লায়েন্টটা, এখানে দেখি, এখানে creator T-shirt design artistic needed. So আমি এখানে লক্ষ্য করব ইনার পেমেন্ট ভেরিফাইড এবং 5 স্টার রিভিউ রয়েছে, ঠিক আছে। ইনার হচ্ছে আমি এখানে ভিতরেই প্রবেশ করি, তো এখানে ভিতরে প্রবেশ করার পরে আমি দেখলাম যে কিছু কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। অ্যাবাউট the client, এই ক্লায়েন্টের payment method verified, 5 star review. তারপরে ইনি ফিনল্যান্ড, ইনার বাসা, ইনি 94% হায়ার, 4টা জব ওপেন রয়েছে। ইনি 149K total spend করছেন, মানে 149 মানে 1,49,000 dollar সে খরচ করছে। টোটাল 117 জনকে হায়ার করছে এবং 44টা রিসেন্ট অ্যাক্টিভ রয়েছে। তো ইনি নির্দ্বিধায় বলা যায় একজন ভালো ক্লায়েন্ট, ইনি প্রপোজাল পাঠানো যায়। তো আরও নিচে আসি, নিচে কিছু বিষয় দেখি। প্রপোজাল পাঠিয়েছেন এ পর্যন্ত 10 থেকে 15 জন, ঠিক আছে। আর ইনি 46 মিনিট আগে অ্যাক্টিভ ছিল। এই বিষয়গুলো অবশ্যই দেখতে হবে। তো মনে করেন যে আমি এই যে creature T-shirt design artistic needed, এখানে আমি অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করতে আমাকে দেখতে হবে যে অ্যাপ্লাই করতে কয়টা কানেক্ট লাগে। দেখেন এখানে send a proposal for 10 connects, আর আমার অ্যাভেলেবল কানেক্ট রয়েছে 8টা অনলি। আর আমাকে এটাতে প্রপোজাল সেট করতে হলে আমাকে 10টি কানেক্ট লাগবে। তো আমাকে কি করতে হবে, আমাকে এই কানেক্ট ক্রয় করতে হবে। তো কিভাবে এটা করব, আমাকে প্রথমে যাইতে হবে এই যে আপওয়ার্কে। আমার লেখা আছে দেখেন, আমার প্রোফাইল 100% কমপ্লিট, আমার কানেক্ট 80, 8টা কানেক্ট রয়েছে আমার। তো আমি কানেক্ট কিনবো, এই যে বাই connects, এখানে বাই কানেক্টে গেলাম। এখন লেখা আছে যে আর $1.5 1.50 ডলারে পাবো আমি 10টা কানেক্ট। ঠিক আছে, আমি $3 পাবো 20টা কানেক্ট, $6 পাবো 40টা কানেক্ট। তো আমি $6 দিয়ে 40টা কানেক্ট কিনবো। ঠিক আছে, তো তার আগে দেখে আসি আমার টোটাল dollar কত আছে। আমার dollar ফাইন্যান্সিয়াল ওভারভিউ, আমার $139.50 রয়েছে। তো আমি $6 দিয়ে আমি কানেক্ট ক্রয় করব। ঠিক আছে, আমি বাই কানেক্ট, আমি 40টা কানেক্ট ক্রয় করব। আমি কোনো কিছু না করে বাই কানেক্ট দিয়ে দিলাম। এখানে দেখা যাচ্ছে যে সাবটোটাল $6, এস্টিমেটেড ট্যাক্স কোনো ট্যাক্স নেই এবং এস্টিমেটেড টোটাল $6। তো আমি এখন বাই কানেক্টে করে ক্লিক করব। বাই কানেক্ট আমার আপডেট হয়েছে, ভিউ কানেক্ট হিস্টোরি। এখানে লেখা আছে আমার আগের $8 ছিল, মানে সরি 8 কানেক্ট ছিল, এখন 40টা কানেক্ট কিনলাম। টোটাল connects ব্যালেন্স হয়েছে 48টি। ঠিক আছে, তাহলে এই যে এখানে লেখা আছে your connects balance has been updated, view connects history. তো আমি এখন কানেক্ট হিস্টোরি এখানে ক্লিক করলেও আমি দেখতে পাবো, আবার পূর্বের মতো এই যে আপওয়ার্কে গিয়ে আমি এই যে 48টা কানেক্ট, 8টা ছিল, $6 দিয়ে আমি 48টি কানেক্ট ক্রয় করলাম, যা বাংলাদেশি টাকা দিয়ে আপনারা হিসাব করতে পারবেন $1 সমান সমান 115 টাকা, তাহলে $6 সমান সমান 690 টাকা। আমি 690 টাকা দিয়ে 40টি কানেক্ট ক্রয় করছি, তাহলে আমার একটা কানেক্টের মানে একটি কানেক্ট সমান সমান বাংলাদেশি টাকায় 17 টাকা 25 পয়সা পড়তেছে। সো বিষয়টি খেয়াল করবেন, কানেক্ট অত্যন্ত ভ্যালুয়েবল। আপনার প্রপোজাল পাঠাতে হলে অবশ্যই প্রপোজালটিও ভালোভাবে চেক করবেন যে আপনি সঠিক ক্লায়েন্টকে বা ব্যক্তিকে আপনার দরখাস্তটা দিচ্ছেন, দরখাস্তটা দিচ্ছেন যে ক্লায়েন্টটা কি আসলে ভেরিফাইড না ভেরিফাইড না, কোনো এগুলো বিষয় দেখবেন, অবশ্যই দেখবেন। যেমন এই ক্লায়েন্টটা 6 মিনিট আগে পোস্ট করছে, কিন্তু দেখেন আপনারা যে এই ক্লায়েন্টটা ভেরিফাইড না। এই দেখেন, ইনি কাজ করাবে ফিক্সড $40, কিন্তু inner payment method phone number verified, payment method not verified. ঠিক আছে, ইনি 6 কানেক্টেই এই অ্যাপ্লাই করা যাবে। তো আমি একটা কানেক্ট সমান সমান 17 টাকা 25 পয়সা বাংলাদেশি টাকায়, তাহলে আমি কেন মানে ভেরিফাইড না, হ্যাঁ, পূর্বে কোনো এক্সপিরিয়েন্স নাই, হ্যাঁ, তারপরে স্মল কোম্পানি এখানে লিখে আছে 2 হতে 9 জন সদস্যের একজন, তো এনারা নতুন, ওনার এইখানেই প্রপোজাল পাঠাইছে 5 জন, একজনকে ইনভাইট সেন্ড করছে। হ্যাঁ, তো এই যে ইনভাইট ওনার ইয়ে করতেছে। যাই হোক, আমি স্পষ্টভাবে সব কিছু হয়তো নাও বলতে পারতেছি, আপনাদের সাথে উপস্থাপন করতে নাও পারতেছি, তো আপনারা বিষয়গুলো অবশ্যই ভালোভাবে বুঝবেন। তো এখন আমরা কানেক্ট করে করলাম। দ্বিতীয়ত আমি আপনাদের দেখাবো এই কানেক্টগুলো দিয়ে আপনারা কিভাবে প্রপোজাল সেন্ড করবেন। তো এটা আজকে দেখাবো না, সরি। আমি আজকে dollar উত্তোলন করব। তো সেটা উত্তোলন করতে হলে এই যে অ্যাভেলেবল dollar, তো এখানে গিয়ে গেট পেইডে, মানে get paid now, payment method, এখানে পেমেন্ট মেথড আপনারা অ্যাড করতে পারবেন। আমি প্রিমিয়ার ব্যাংক আমি dollar টা নেব। $133 দরকার নেই, আমি $110, $110, $110 আমি উইথড্র করি। $110-এ আমি $109 ব্যাংকে আমার যাবে, 0.99 সেন্ট আমার চার্জ কাটবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই বুঝতে হবে। আর আমি যদি ব্যাংকে না পাঠিয়ে আমার পেওনিয়ার অ্যাকাউন্টে পাঠাইতাম তাহলে সেখানে $2 চার্জ করতো। এই জন্য ব্যাংকে পাঠানো ভালো। আমি গেট পেইড অপশনটিতে ক্লিক করলাম। বিসমিল্লাহ। আমার এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, ইমেল দেওয়া আছে, এই জন্য কন্টিনিউতে ক্লিক করলাম। অথরাইজেশন your device, আমার মোবাইলে একটা মেসেজ আসবে। না হয়ে গেছে, কোড বসাইলাম, ভেরিফাই। $109 আমি উত্তোলন করতেছি। আমি এটা প্রিন্ট ভিউ আমি সেভ করে রাখতে পারি। আমার তো ডিভাইস নেই, আমি এটা সেভ টু PDF save করে রাখতে পারি। আমি আপাতত ডেস্কটপে রাখলাম, পরবর্তীতে এটা আমি দেখতে পাবো। এখন আমার ফাইন্যান্সিয়াল ওভারভিউটা দেখি, অনলি $23 রয়েছে।
ডলারটা উইথড্র করলাম, একটা মেসেজ আসছে, এই যে এখানে লেখা আছে 12:31, এই যে উইথড্রল ব্যাংক ট্রান্সফার। আর হয়তো 72 ঘন্টার সময়ের আগেই আমার ব্যাংকে টাকা ঢুকে যাবে। আপনারা দেখতে পেলেন যে আমি $110 কিভাবে আমি ব্যাংকে ট্রান্সফার করলাম। তো ব্যাংকে ট্রান্সফার করতে আমার 12:30 বেজে যায় রাত। পরের দিনে 3টা 47 মিনিটে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা ব্যাংকে অ্যাড হয়ে যায়। তো এভাবে আপনারা ট্রান্সফার করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও আমি আরও দেওয়ার চেষ্টা করব। আর একটা গুড নিউজ, সেই গুড নিউজটা হচ্ছে যে আমি graphics design related A to Z একদম ইনকাম পর্যন্ত একটা কোর্স করাবো। এটা আমার হবে প্রথম কোর্স। সো আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আমি পেজের লিঙ্ক দিয়ে দিব এবং আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।